সব কিছুকে উপেক্ষা করে আমিও উঠে গেলাম মাস্টারে। সো আসসালামু আলাইকুম রিয়াজ, কি অবস্থা সবার? আমি আছি মারুফ আপনাদের সাথে। সো যারা যারা আমার গেম প্লে ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি এই যে প্রথমবার মাস্টারে উঠলাম, যেটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। কত ম্যাচ যে খেলছি ভাই, একটা স্টারে লাগা কমপক্ষে আমি এই যে 8 থেকে 10টা পর্যন্ত ম্যাচ খেলছি, তারপর উঠতে পারি নাই। শুধু মাইনাস খাই আর মনে করেন যে প্লাস পাই, একটা স্টার পাই আর একটা স্টার কমে, একটা স্টার পাই আর একটা স্টার কমে। এভাবে করতে করতেই মনে করেন যে আমার অনেকটা সময় চলে গেছে, এমনকি আমার অনেক কাজের সমস্যা হয়েছে। যাই হোক, তার ফলে যেহেতু খেলতেছি, খেলার উদ্দেশ্যেই গেমে ঢুকছি, দেখি মনে করেন যে এই ম্যাচটাতে পাওয়া যায় কিনা। যদি এই ম্যাচটাতে আমি মাস্টার উঠে যাইতে পারি এক স্টারে পাইলে, তাহলে সবাই subscribe করবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। সো আমি একটু ক্যাম্প করে খেলতেছি, কারণ হচ্ছে যে আমি অনেক ম্যাচ মাইনাস খাইছি, সেটা বলার বাসা নাই। এ কারণে আমি একটু ক্যাম্প করে খেলতেছি, কারণ হচ্ছে যে ক্যাম্প করে যদি না খেলি তাহলে মনে করেন যে এই ম্যাচটাও মাইনাস খাইয়ে যেতে পারি। কারণ একটা স্টারে লাগে আমি কমপক্ষে 8 থেকে 10টা ম্যাচ খেলছি, তারপরেও কিন্তু আমি একটা স্টার পাই নাই। মানে একটা স্টার পাই আবার আর একটা স্টার কমে যায়। এভাবে করতে করতে সময়গুলো চলে গেছে, কিন্তু আমার মাস্টার ওটা হইল না। তারপরে চলে আসলাম আবারও সব কিছুকে উপেক্ষা করে খেলার জন্য। এই যে দেখুন এখানে আমার একেবারে হেলথের 12টা বাজায় দিছে। তারপর আমি ক্যারেক্টারটা সাইডে একটু মেডকিট করে নিছি। যাই হোক, 2 রাউন্ড জিতে গেছি, আশা করতেছি অবশ্যই পামু, যেহেতু বড় ভাই আছে সাথে অবশ্যই পাওয়ার কথা। সো সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং কি যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন, সেটা আপনাদের কাছে অনুরোধ রইল। এবং কি কারা কারা গেম প্লে করেন, গেম প্লে ভিডিও ছাড়তে চান তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কি সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই, এমনকি পুরো ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে দেখুন। আপনাদের জন্যই ভিডিও বানাইছি, যদি আপনারাই না দেখেন তাহলে ভিডিওটা দেখবে কে বলুন। সো আমি আবারও চলে আসলাম 3 নম্বর রাউন্ডে খেলার জন্য। আইসে এখানে দাঁড়া রয়েছে। ওই যে দেখুন আমার সামনে একটা প্লেয়ার আছে, ওরা লাগানো ট্রাই করতেছি কিন্তু ওর গায়ে লাগতেছে না। ওই যে পিছন দিয়ে খাড়াই খাড়াই মারতাছে আমার ম্যানগুলারে। যাই হোক, একটা ডাউন হয়ে গেছে। আমি এখান দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, এখান দিয়ে আমার দিছে মারি, আর কি করার, আমি এখানে মারা খাইছি। সো নতুন আপডেটের কারণে কি একটা জিনিস দিছে বা এটাতে এই যে অল্প কয় সেকেন্ডের পরে আপনার ক্লিয়ার হয়ে যায় গো। এই জিনিসটা কিন্তু খুবই বিরক্তকর লাগতেছে আমার কাছে। সো আমাদেরও 3 জন ম্যান এবং কি ওনাদেরও 3 জন ম্যান, দেখা যাক কে পারে ম্যাচটা নিতে। সো এই যে দেখুন আমাদের কিং প্রো বড় ভাই, উনি এখান দিয়ে হেডশট মেরে আরেকটা আর বসাই দেয়, ওনার হেলথের 12টা বাজাই দিচ্ছে, এখান দিয়ে আবার হেডশট লাগায় কি আর করা, উনি এই জায়গা দিয়ে খাড়া একটু মেডকিট করে নিতেছে। এবং কি আমার অন্য প্লেয়াররা ওই সাইডে আছে। ওই যে দেখুন একেবারে সামনেই ওইটা, ওই যে দেখুন আর একটা ম্যান মারা গেছে। সো আর একটা আছে। যাই হোক, তৃতীয় রাউন্ডটাও আমরা জিতে গেলাম।
দেখা যাক, মনে অনেকটাই আশা যদি এই ম্যাচটা পাই, কারণ 3 রাউন্ড টানা জিতার পরও কিন্তু ম্যাচটা হারিয়ে যাওয়ার চান্স থাকে, কারণ গেরিনা কি করে সেটা জানি না। এরকমটা অনেকবারে হয়েছে, টানা 3 রাউন্ড জিতার পর আবার টানা 3 রাউন্ড ওদেরকে ম্যাচটা জিতিয়ে দিয়ে দেয়। এরকমটা হয়েছে আমার সাথে অনেকবার। সো আপনাদের কার কার সাথে এরকমটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো চলে আসলাম আবার 4 নাম্বার রাউন্ডে। আমি গিয়ে এখান থেকে খাড়ামু, দূরে থেকে কাভার দিতে হইব, না হলে ম্যাচটা বের করা যাবে না, যেহেতু মাস্টারে প্লেয়ার পড়ছে আমাদের সাথে। সো অবশ্যই এখান থেকে খাড়াইতে হইব, কারণ ওই যে দেখুন আমার ম্যানটার মাথায় লাল বাতি জ্বলতেছে, ও মারতাছে ওইখান দিয়ে, ওর হেলথের বারোটা বাজায় দিছে। সো ম্যানগুলা সবগুলাই ওই পাশে। ওই যে দেখুন আমার ম্যানের সামনে আসছে একটা, একটা নক হয়ে গেছে, এই যে দুইটা নক হয়ে গেছে। আমি যাওয়ার আগে আগে সব ফিনিশ হয়ে যাইতেছে, দেখা যাইতেছে। আশা করি মনে হয় ম্যাচটা পামু। সো তিনটাই শেষ, আর একটা বাকি আছে। সো সবাই কমেন্ট করে দিবেন, এমনকি লাইক কমেন্ট করবেন। শেষ, এমনকি প্রথমবারের মতো আমারও মাস্টার উঠা হয়ে গেল। সো আপনারা কারা কারা এই সিজনে প্রথমবারের মতো মাস্টার উঠলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমি চাইলে মাস্টার আরও উঠতে পারতাম, কারণ আমি সিএসটা তেমন খেলি না, এই কারণে আমার মাস্টার উঠা হয় না। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।